গত 28শে আগস্ট কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল এক মাসের মধ্যে 14,000-এরও বেশি শূন্য পদে নিয়োগের মেধা তালিকা প্রকাশ করতে হবে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন, দুর্গাপুজোর আগেই নিয়োগ প্রক্রিয়া শুরু করার চেষ্টা হচ্ছে, কিন্তু শুধু মেধা তালিকা প্রকাশ করলেই হবে না, দ্রুত নিয়োগ করতে হবে। সেই দাবি তুলে চাকরি প্রার্থীরা সোমবারে বিক্ষোভ করেন। এ বিষয়ে সুপ্রিম কোর্টেও মামলা চলছিল, কিন্তু শীর্ষ আদালত এই নিয়োগের বিষয়ে কোনো হস্তক্ষেপ করেনি। কলকাতা হাইকোর্টের রায় আপাতত বহাল রাখল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত এখনই হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করছে না বলে জানিয়ে দিল প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ। অতএব নিয়োগ নিয়ে জটিলতা আর রইল না। রাজ্যের স্কুল সার্ভিস কমিশন 2016 সালের উচ্চ প্রাথমিকের মেধা তালিকা প্রকাশ করা হবে বলে ইতিমধ্যে জানিয়েছে। প্রসঙ্গত, 2014 সালের আপার প্রাইমারি শূন্য পদ নিয়োগ নিয়ে গত 28শে অগস্ট রায় দিয়েছিল কলকাতা হাইকোর্ট। 8 বছর পর উচ্চ প্রাথমিকের নিয়োগের জট কেটেছে সেই রায়। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল, 4 সপ্তাহের মধ্যে 14,052 জনের মেধা তালিকা প্রকাশ করতে হবে। পরের 4 সপ্তাহের মধ্যে কাউন্সেলিং প্রক্রিয়া শুরু করতে হবে। Bureau report, Onkar Bangla.